আপনার যতটুকু আছে উপভোগ করুন, দেখবেন লাইফটা কত সুন্দর, সুখী মানুষ আপনি। লাইফে সুখী হওয়ার জন্য কি অনেক বেশি টাকার প্রয়োজন? আমার মনে হয় না। বান্দরবনে গিয়ে পাহাড়িদের পোশাক, লাইফস্টাইল দেখে আমার এই চিন্তাধারাটাই চেঞ্জ হয়ে গেছে। দেখেন না কি সুন্দর সাদামাটা জীবন ওদের। আর সেখানে গিয়ে মজার মজার পাহাড়ি ফল, অনেক সবজিও দেখলাম, যেটা দেখে খুবই ভালো লাগলো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বান্দরবনে গিয়ে প্রথমেই আমরা একদম ড্রেসটা চেঞ্জ করি হচ্ছে আমরা একটা চাঁদের গাড়ি নিয়ে এখন বের হয়ে পড়ব, কারণ আমরা অলরেডি লেট করে বান্দরবনে পৌঁছেছি। এখন যদি আমরা আর্লি আর্লি না বের হয়ে যাই তাহলে তো আর ঘুরে আসতেও পারবো না, আর এনজয়ও করতে পারবো না। তো এইদিকে হচ্ছে সবাই উঠে যাচ্ছিল চাঁদের গাড়িতে। তো চাঁদের গাড়িতে আমি আরেকবার উঠেছিলাম, আমার বাচ্চার স্কুল থেকে পিকনিকে গিয়েছিল কক্সবাজারে, তো তখন অনেক বেশি ভালো লেগেছিল। তবে পাহাড়ি রাস্তা তো মানে মনে করেন যে এ পাশ ও পাশ করে, তবে আমার বাচ্চা, আমার ভাই, তারপর আমার হাজব্যান্ড, ওরা তো দাঁড়ানোই ছিল, আমাকে তো দাঁড়াইতেই দিচ্ছিল না আমার, কারণ আমার ফোন পড়ে যাবে। আর ওখানে যাওয়ার পরে হচ্ছে আমার ভাই আমাকে কোনো ভিডিওই করতে দেয় না, জাস্ট অল্প অল্প ক্যাপচার করছি। ওর কথা হচ্ছে একটা জায়গায় ফ্যামিলি নিয়ে আসছো, এনজয় কর, সুন্দর জিনিসগুলো উপভোগ কর, লাইফটা কত সুন্দর দেখ, আল্লাহর সৃষ্টি, শুধু ফোন নিয়ে বসে থাকলে হবে না। তো এইদিকে আমার ফোন ছিল আমার হাজব্যান্ড আর আমার ভাইয়ের দখলে, তো যতটুকু ছোট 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 ক্লিপ পেরেছি নিয়েছি। পাহাড়ের এই আঁকা বাঁকা রাস্তা, এ পাশ ও পাশে এত সুন্দর ভিউ, আমি আর কি বলবো। যারা গিয়েছেন তারা তো জানেন। অনেকে বলবে আপু এমন করে বলতেছে, আপু মনে জীবনও যায় না। না রে ভাই, জীবনও যায় নাই, এই জন্যই তো এই অবস্থা। তো যাই হোক, আমাদের মানে আমরা মা ছেলে তিনজনের কাছে আমাদের অনেকই ভালো লাগতেছিল, কারণ মাহিদির আব্বু, আমার ভাই, ওরা তো অনেকবারই গিয়েছে। তো যাই হোক, আমরা প্রথমে যাচ্ছি নীলগিরিতে। কেন আমরা নীলগিরি থেকে আসার সময় ভেবেছিলাম সবগুলো স্পটে নেমে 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 দেখব, তো আমাদের সময়টাও আর নষ্ট হবে না, যেহেতু আমাদের সময়টা কম। এক টানে নীলগিরি চলে গেছি, গিয়ে দেখি পাহাড়িদের কি সুন্দর ফলের দোকান, তারপরে ওদের কিছু সবজি, যেমন বাঁশকোড়লটা চিনলাম, মানে দেখেছি ইউটিউবে বা ব্লগে অনেকের। তারপরে হচ্ছে এখানে একটা কলা গাছের শাক বলে, এটা নাকি অনেক মজা, সেগুলো দেখলাম। পাহাড়ে একটু পেঁপেও খেলাম আমরা সবাই মিলে। আরে পিচ্চিগুলো যা পাকা, দেখেন কেমন করতেছে, পাকা পাকা কথা বলে। তো এই তো এই বাঁশকরলটা আমি আবার জিজ্ঞেস করতেছি ওনাদেরকে এটা কিভাবে খায়। তো আমার ভাই যেহেতু অনেকবারই বান্দরবন গেছে, ও খাইছে, ও বলতেছে একদম আলুর ভাজির মতো করে খেলে নাকি অনেক মজার। এটা যে দেখতেছেন এটা নাকি একটা শাক, হ্যাঁ এটা কলা গাছের শাক না জানি কি যেন একটা বললো। আর এই যে দেখেন ওদের ড্রেস আপটা, আমি কিন্তু আমি সিলেটে দেখেছিলাম, আবার এখানে দেখলাম। তো আমার কাছে ওদের এই ড্রেস আপটা কিন্তু খুব ভালো লাগছে, না কি সুন্দর লাগছিল। যেখানের মানুষ যেরকম তাদের মনে ওইভাবেই ভালো লাগে। তো ওইদিকে একটু ফল টল খেয়ে আমরা নীলগিরির উপরে ওঠার আগেই ভাবলাম যে সানবিকে একটু কিছু খাইয়ে যাই, কারণ সানবি যেহেতু অনেকবার বমি করছে, ও একদম দেখেন কেমন হয়ে গেছে। তো খালি পেট থাকলে হয়তো দেখা গেছে ওর আবার গ্যাস ফরম হতে পারে।
স্যালানো খাওয়ানো খাওয়ানো হয়েছে। তো এইদিকে আমরা সবাই একটু বসে হালকা পাতলা খেয়ে নিয়েছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি ছিল, খেয়ে তারপরে তো নীলগিরিতে এখন উঠবো। আর জনপ্রতি হচ্ছে একশো টাকা করে, বাপরে বাপ, সব জায়গায় কিন্তু টাকা। আমি যেটা বুঝলাম বান্দরবনে মানে যাওয়া মানে হচ্ছে টাকা, টাকাটা কি যেমন যাতায়াত ভাড়াটা অতিরিক্ত বেশি পড়ে যায়। যেটা আমি যেমন চাঁদের গাড়ি আমাদের মনে হয় সাড়ে পাঁচ হাজারের উপরে নিয়েছিল। প্রত্যেকটা জায়গায় এরকম বাস ভাড়া বলেন সব কিছু অনেক এক্সপেন্সিভ ছিল, খাওয়ার থেকেও। খাওয়া দাওয়া কক্সবাজারে বেশি পেয়েছি, বাট এখানে যাতায়াত ভাড়াটা একটু বেশি পড়ে যায়। তো এই তো নীলগিরির পুরো ভিউটা সুন্দর মতো মানে ক্যাপচার করলাম, দেখেন কি সুন্দর। আসলে এগুলো না সামনাসামনি ভালো লাগে। আর আজকে শুধু ব্লগে আপনাদেরকে নীলগিরির ভিডিওটাই দিয়েছি, আগামীকালকে আরও আরও ভিডিও দিব। আসলে এত ভিউ মানে টাইম হয়ে যায় ভিডিও রেশিওটা তো, বা মানে দশ মিনিট পনেরো মিনিট এত তো কেউ দেখবে না, তো ছোট ছোট করে দিব মেমোরি হিসেবে, যাদের ভালো লাগবে দেখবেন, যাদের ভালো লাগবে ইগনোর করবেন। তো এই তো দেখেন কি সুন্দর ভিউ, পিছনের ভিউটা কত ভালো লাগে। আর আরেকটা কথা, ওই যে গতকালকে বললাম যে একদম মেঘলা ওয়েদার ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি, কোথাও আবার বৃষ্টি নাই, ঠান্ডা বাতাস, এইরকম ওয়েদারে কিন্তু ঘুরতে বেশ ভালোই লাগে, তাই না? আর এইদিকে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম আর যাইতেছিলাম। ওনাকে জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগছে, বলতেছে না ভালো লাগছে, শুধুমাত্র সানবি যদি একটু বমি না করতো, ও যদি একটু অসুস্থ হয়ে না পড়তো তাহলে আরও বেশি ভালো লাগতো, কারণ সে তার বাচ্চাদের বিষয়ে বেশি সিরিয়াস। তো এই যে দেখেন সানবি গিয়ে এখন একটু স্বাভাবিক হয়েছে, ও এখন থেকে একটু দুষ্টামি করা শুরু করছে, ও একটু এনজয় করতে চেষ্টা করতেছিল। আর পাহাড়ের নিচে যেখানে সেখানে আম গাছ আর আম গাছ একদম পেকে পেকে আছে, এগুলা দেখে আমার তো মন চাচ্ছিল যে পেরে পেরে খাই। তো আমরা এখন চলে আসবো, চলে আসার আগে আমরা সবাই একটু পিকচার তুলে করে নিচ্ছিলাম। এখন বের হয়ে যাব, বের হয়ে আবার একটা ডাব খেয়ে নেব সবাই মিলে। ডাবটা খেয়ে সবার কাছে একদম শান্তি লেগে গেছিলো। তো ডাব খেয়ে আরে মানে বিশটা টাকাও কমাবে না, বলতেছে কমাইলে আমার জামাই ধইরা মায়ের দিবে। তো এই তো চলে যাচ্ছি, ইনশাল্লাহ আগামীকালকে আরও আরও ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।